জাপানি বা চাইনিজ দেখতে হলেও আমি একদম খাঁটি বাঙালি।
ঝিকিমিকি জ্বলছে ডিস্কো লাইট।
ক্রিকেট খেলে এখন দেশের সবচেয়ে আলোচিত নাম শাম্মি ইসলাম নীলা। সেলিব্রিটি ক্রিকেট লিগে নেমে নিজের খেলা নয়, বরং সৌন্দর্য এবং স্টাইল দিয়ে মাতিয়ে দিয়েছেন পুরো নেট দুনিয়া। লাল জার্সি, খোলা চুল, ক্যাপ টুপ করে পরে যখন মাঠে নামলেন তিনি, সেই মুহূর্তটাই যেন দর্শকদের হৃদয় কাঁপিয়ে দেয়।
ঝিকিমিকি জ্বলছে ডিস্কো লাইট।
সেই থেকেই শুরু। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক খুললেই এখন শুধু নীলার রিলস। তার প্রতিটি হাসি, তার প্রতিটি চাহনি এখন ভাইরাল কন্টেন্ট। অনেকেই বলছেন সৌন্দর্যে, আকর্ষণে, তার স্টাইলের দিক দিয়ে তিনি এখন জাতির নতুন ক্রাশ। মাঠের খেলা ছাড়িয়ে তার আচার আচরণ, কথা বলার ভঙ্গি, হাসি সব কিছুতেই যেন আলাদা মায়া।
জাপানি বা চাইনিজ দেখতে হলেও আমি একদম খাঁটি বাঙালি। তো যেটা thanks for your compliment. তো বাঙালি মেয়েরা আসলে সুন্দর হয়, এটাই বলবো।
তবে এটা হুট করে হয়নি। শাম্মি ইসলাম নীলা 2023 সালে জয় করেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খেতাব। 2024 সালে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায়। সেখান থেকে তার নতুন যাত্রা শুরু। এখন সৌন্দর্য পড়তে মডেল থেকে আজকের এই জনপ্রিয় সেলিব্রিটি ক্রিকেটার।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है।
অনেকেই বলছে এই মেয়ের কারিশমা আছে, গ্ল্যামার আছে, আবার কনফিডেন্সও আছে। আর তাই তো আজ শুধু ক্রিকেট মাঠ নয়, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়েও জায়গা করে নিয়েছেন নীলা।
বাঁচাও আমায়, ওরে বাঁচাও আমায়।